আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পুরুষ মহিলা উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় ট্রেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে আবেদন করতে হলে কোনো ধরনের আবেদন ফি প্রদান করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। মেইল প্রদানের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হলো পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং শেষ তারিখ হলো পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের সার্বিক ব্যবস্থাপনায় সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অন্বেষণের মাধ্যমে ক্রমিক একের ক এ বর্ণিত ক্রীড়া দলসমূহের জন্য আগামী দশ আগস্ট হতে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসের সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসাবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদন করার জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, তবে সম্পূর্ণ ফ্রিতে আবেদনটি করতে পারবেন। আবেদন করতে হবে ইমেইলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। তবে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতার কথা এই সার্কুলার উল্লেখ নেই, তার মানে শিক্ষাগত যোগ্যতা না থাকলেও আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় ট্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই খেলাধুলা বিষয়ে আপনার কিছু অভিজ্ঞতা থাকতে হবে। তো প্রার্থীর বয়সের কথা এখানে উল্লেখ নেই, তবে সরকারের নিয়ম অনুযায়ী বা রুলস অনুযায়ী প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো এখানে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে সেনাবাহিনীর ক্রীড়া দল সমূহে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহে অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi, দাবা, শরীর গঠন এই সকল দলসমূহে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো মহিলা ক্রীড়া দলসমূহে মহিলা প্রার্থীগণ অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উরু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis, দাবা এই সকল দলসমূহে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। তবে নির্বাচন পদ্ধতি সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ধারাবাহিকভাবে, তারপর নিয়োগ প্রদান করা হবে। তবে প্রথমত শারীরিক পরীক্ষা বা স্বাস্থ্য পরীক্ষা নির্ধারণ করা হবে, তারপর লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা অবশ্যই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা বিষয়ে প্রশ্ন করা হবে। তারপর লিখিত পরীক্ষার মাধ্যমে ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে।
আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী: একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন। আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করতে হবে। ছবিসহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপে প্রেরণ করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল, যেমন ক্রমিক নম্বর এক, তারপর প্রার্থীর নাম, প্রার্থীর পিতার নাম, মাতার নাম, ক্রীড়া দল, পুরুষ প্রার্থী হলে কোন দলে আবেদন করবে এবং মহিলা প্রার্থী হলে কোন দলে আবেদন করবে সেটা লিখতে হবে। তারপর প্রার্থী যদি একাডেমিক শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা লিখতে হবে। জন্ম তারিখ লিখতে হবে, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এখানে লিখতে হবে, প্রার্থীর মোবাইল নম্বর লিখতে হবে, প্রার্থীর অভিভাবকের মোবাইল নম্বর। তবে এই টেবিলটি ফিল আপ করার সময় বা টেবিলটি তৈরি করার সময় অবশ্যই প্রার্থী যে মোবাইল নম্বরটি এখানে লিখে দিবে সেই মোবাইল নম্বর এস এম এস করে জানিয়ে দেওয়া হবে পরীক্ষা কবে কোথায় অনুষ্ঠিত হবে। তারপর হচ্ছে ক্রীড়া সাফল্য, প্রতিযোগিতার নাম ও বছর, স্বর্ণ, রৌপ্য, তাম্র। আপনি যদি কোনো দলে অংশগ্রহণ করে কোনো কিছু অর্জন করে থাকেন সফলতার সাথে, তাহলে অবশ্যই সেটা এখানে লিখতে হবে। বা কোন দলের সাথে প্রতিযোগিতা করে সাফল্য অর্জন করেছেন সেক্ষেত্রে স্বর্ণ, রৌপ্য বা তাম্র যেটা সেটা এখানে লিখতে হবে। তারপর প্রার্থীর ছবি দিতে হবে। তো আবেদন প্রেরণের ইমেল, তো এই ইমেলে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে।